আমি মোহাম্মদ উবাইদুল্লাহ, আজকে আপনাদের জানাবো যে এফআইআর কি। আমার ভারতের বাসিন্দা যে সমস্ত আছেন এবং ভারতের সমস্ত মানবমণ্ডলীদের অবগত করার জন্য জানাচ্ছি যে এফআইআরটা অ্যাকচুয়ালি কি জিনিস বা এই বিষয়টা কি, এটা খুব সংক্ষেপে আপনাদের সামনে আলোকপাত করব। আমি একজন ম্যারেজ রেজিস্ট্রার। হ্যাঁ, এফআইআর হচ্ছে একজন ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন পেশায় জীবনযাত্রা শুরু করার মধ্যে বহু মানুষের সঙ্গে আমাদের আদান প্রদান হয়েছে, সেইখান থেকে বিভিন্ন অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে এফআইআর সম্বন্ধে আমি ছোট্ট করে এবং সহজভাবে আলোকপাত করছি এই মুহূর্তে। অ্যাকচুয়ালি এফআইআর হচ্ছে দুটো দিক আছে, একটা জিআর মামলা, একটা সিআর মামলা। জিআর মামলাটা হচ্ছে এফআইআর, যেটা পুলিশের কাছে আমরা এফআইআর ট্রিট করি। এফআইআর ট্রিট মানে শুরু। আচ্ছা, অ্যাকচুয়ালি এফআইআর খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে সাধারণত আমার জীবনে বা আমার আশেপাশে যদি কোনো অঘটন ঘটে সেটা আমরা এফআইআর হিসাবে ট্রিট করি। যেমন এফআইআর ডাকাত বা ডাকাতি, ছিনতাই, চিটিংবাজ, প্রতারণা, ধর্ষণ, অ্যাসিডিটি, এই ধরনের বিষয়গুলো এফআইআর হিসাবে গণ্য করি। অ্যাকচুয়ালি এফআইআর হচ্ছে প্রথমত আমি একটা দরখাস্ত লিখলাম, সেটা আমরা থানায় দেব, সেই থানা সেটা এফআইআর হিসাবে গণ্য করতে বাধ্য 154 সিআরপিসি অনুযায়ী। কোনো এফআইআর, কোনো পুলিশ যদি সেই এফআইআর এর গ্রহণযোগ্যতা থাকে তাহলে পুলিশ সেটা ফেরত দিতে বাধ্য নয়, সেটা এফআইআর ট্রিট করতে পুলিশ বাধ্য। অ্যাকচুয়ালি এই যে এফআইআরটা হচ্ছে সেটা তিন কপি হবে, একটা পুলিশের কাছে থাকবে, একটা পুলিশের যে এফআইআরটা করলো সেটা রেকর্ড হিসাবে রাখবে, আর একটা যিনি আবেদন করলেন সেই আবেদনকারীর কাছে একটা এফআইআর থাকবে। এই তিনটে এই ভারতীয় দণ্ডবিধি ধারা অনুযায়ী 1954 ধারা অনুযায়ী পুলিশের দায়িত্ব এফআইআরটা গ্রহণ করা এবং এই এফআইআরটা যথাযথ তদন্ত করবেন। তদন্ত এবার কিভাবে হবে তার বিভিন্ন দিক রয়েছে, সেটাও আমি ধাপে ধাপে আসছি। যদি এফআইআর ট্রিট হয়ে যায় পুলিশ বাধ্য সেই এফআইআরটা তদন্ত করতে। যদি তদন্ত না করে তাহলে সেটা মানে পুলিশের গাফিলতির মধ্যে পড়বে। অ্যাকচুয়ালি আমরা ভারতীয় বাসিন্দা হিসাবে যেখানে ঘটনাটা ঘটছে, অর্থাৎ প্লেস অফ অকারেশন, সেই ঘটনার আশেপাশে যে থানা আছে সেই থানায় সেই এফআইআরটা হবে। যে কোনো জায়গায় এফআইআর আপনি করতে পারেন, সেটা জিরো মানে পর্যায়ে পড়বে। অর্থাৎ আপনি ঘটনা ঘটলো হয়তো কলকাতায়, আপনি মুর্শিদাবাদে করলেন, মুর্শিদাবাদে কোনো একটা থানায়, সেই থানা কিন্তু আপনার সেই কলকাতা থানাতেই তদন্তের জন্য পাঠাবে। তো সব থেকে ভালো হয় এবং সুইটেবল হয় যেখানে প্লেস অফ অকারেশন, মানে যেখানে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার আশেপাশে যে থানা থাকবে সেই থানায় এফআইআরটা করা সব থেকে ভালো কাজ। অ্যাকচুয়ালি এফআইআর আর জিডির মধ্যে বহুত পার্থক্য আছে। তো জিডি এবং পার্থক্যটা নিয়ে আমরা পরে আসব, আজকে এফআইআরটাই সম্বন্ধে আমি বলছি। তো প্রথমত মানুষ এফআইআর করলেন, পুলিশ গ্রহণ করলো এফআইআরটা এবং সেই এফআইআরটা সেই থানা আইসি বা ওসির কাছে গেল। ওসি বা আইসি তখন একজন তদন্তকারী অফিসার নিয়োগ করবেন। সেই তদন্তকারী অফিসার সেই এফআইআর সম্বন্ধে তিনি তদন্ত করে প্রথমত একটা রিপোর্ট তৈরি করবেন এবং এফআইআর এ যে পিটিশন দেওয়া হয়েছে সেই পিটিশন অনুযায়ী পুলিশ তদন্ত পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করবে। ভারতবর্ষে বিশেষ করে আমার মুর্শিদাবাদে <coughs> পুলিশ ঠিকঠাক তদন্ত করে না বলেই লাখ লাখ এফআইআর থানায় হওয়ার পরও আদালতে বেকলুস খালাস হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের এসপি অনেক তিনি সামাজিক প্রোগ্রাম করছেন, কিন্তু এই দিকটা তিনি লক্ষ্য রাখছেন না যে পুলিশ ঠিকঠাক এফআইআর গুলো তদন্ত করছে না। কিন্তু আমাদের মুর্শিদাবাদ এসপি বিভিন্ন সোশ্যাল প্রোগ্রাম করছেন, এটা ঠিক। একজন এসপির মানে সোশ্যাল প্রোগ্রামে যাওয়া বাধ্য নয়, কিন্তু পুলিশকে পরিচালনা করার জন্যই তিনি এখানে এসপি চার্জ পেয়েছেন এবং এসপির দায়িত্বের মধ্যে পড়ছে এবং আইনগত দায়িত্বের মধ্যে পড়ছে। আমি বলছি না যে পুলিশ প্রশাসন কোনো সামাজিক মানে প্রোগ্রামে যাবেন না, তা নয়, কিন্তু সামাজিক প্রোগ্রামের আগে এফআইআর গুলো যে তদন্ত ঠিকঠাক হচ্ছে না, সেইটা কিন্তু এসপি এবং আইসি বা ওসি বা সেই তদন্ত করায় অফিসারের একান্ত আইনত কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়ছে। এই দায়িত্বগুলো এড়িয়ে যাচ্ছেন বলে অ্যাকচুয়ালি মানে ঘটনা সত্য হওয়ার পরেও মানুষ বেকুলুস খালাস হয়ে যাচ্ছে। সুতরাং পুলিশকে আরো দায়িত্ব হওয়া উচিত এবং মানে পুলিশের ট্রেনিং দেওয়া উচিত যে এফআইআর গুলো তদন্ত কিভাবে করব, কিভাবে মানুষ যারা অ্যাকিউজড হচ্ছে তাদের কিভাবে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে এবং আদালত শাস্তি ঘোষণা করবে, এই ট্রেনিং হওয়া উচিত। শুধুমাত্র বিভিন্ন সামাজিক প্রোগ্রামে গিয়ে ব্লাড ডোনেশন, বিভিন্ন জায়গায় গিয়ে পুলিশ নেতার পর্যায়ে পৌঁছে না গিয়ে পুলিশ অ্যাকচুয়ালি পুলিশের মূল দায়িত্বটা মানে অর্জন করা উচিত। মূল দায়িত্ব থেকে সরে গিয়ে, অনেক সময় মূল দায়িত্ব থেকে সরে গিয়ে যে সামাজিক প্রোগ্রামে যাচ্ছেন, তার ফলে হাজার হাজার লাখ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে সাপোজ আমার পরিবারে কেউ হত্যা হয়েছে বা অ্যাসিডিটি হিসাবে আক্রান্ত হয়েছে, সেইটা মানুষ পুলিশ যখন চার্জশিট দিচ্ছে, সেই চার্জশিটের পরে যখন বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে, তখন দেখা যাচ্ছে 21টা বেকলুস খালাস হচ্ছে। এটা সম্পূর্ণ পুলিশের দায়ের মধ্যে পড়ছে। সুতরাং পুলিশ যেন ঠিকঠাক মানে তদন্ত করে রিপোর্টটা দেয়, তার জন্য আমার এসপি বা বড় সাহেবের কাছে বিশেষভাবে অনুরোধ, সেই সমস্ত পুলিশদেরকে ট্রেনিং দেওয়া উচিত। ওই পুলিশ আধিকারিক হয়ে হয়ে বা যখন সে প্রমোশন পাচ্ছে তখন ওই একবার 2 মাস 3 মাস ট্রেনিং হওয়ার পরেও তারা সমস্ত কার্যক্রমগুলো তাদের অবজারভার মধ্যে আনতে পারছেন না। তাই তাদের মাঝে মাঝে ট্রেনিং করলে আমার মনে হয় আমার দেশ বা আমার মুর্শিদাবাদ জেলার লাখ লাখ বাসিন্দা স্বস্তি পাবে। এই বলে আজকে ছোট্ট এফআইআর সম্বন্ধে বললাম। আগামী দিন আপনাদেরকে আরো মানে জিডি সম্বন্ধে বলবো। আমার দর্শক বিন্দুদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।